নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Simple Life Style. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। আজকে দিনটা ছিল শুক্রবার। তো শুক্রবার শনিবার বাড়িতে খাওয়া দাওয়া ছিল বাপের বাড়িতে, তো সেই জন্য সেখানে গেছিলাম। তো আগের দিন থেকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। আগের দিন কি খাওয়া দাওয়া হয়েছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এখানে রুটি আর রাতে তড়কা খাবো, তো তাই জন্য বড় একটু তড়কা করছিলো। তড়কাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো ও একটু তড়কাটা ডিম দিয়ে করে নিয়েছিল। তারপর রাতে খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর পরের দিন সকালবেলা বাড়ি চলে গেছি। বাড়িতে গিয়ে সেখানে চা খেয়ে বিস্কুট খেয়েছি। আর তারপরে ছিল মেয়ের খাওয়া, তো মেয়েকে খাওয়াচ্ছিলাম। খাওয়াবার আগে ওর বড় মাসিমণি একটু আদর করলো, দাদু আদর করছিলো, দিদুন আদর করছিলো। এই নিয়ে বেশ খানিকটা সময় কেটে যাওয়ার পরে তো আসল রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেল। এটা বিজয়া দশমী উপলক্ষে আমার বাপের বাড়ির থেকে খাওয়া ছিল। তো মা সব সম্পূর্ণ রেডি করছিল খাবার দাবারগুলো। আর এদিকে আমি একটু ওকে আদর করে এবার খাওয়াবো। আর এদিকে বাবা মটন নিয়ে চলে এসেছিলো, তো মটনটা মা রান্না শুরু করে দিয়েছিলো। যেহেতু অনেকজনের রান্না, যেহেতু অনেকটা সময় লাগবে, আর তারপরে বাচ্চাদের জন্য খাবারও করতে হবে, তো তাই জন্যে একটু অনেকটা আগে থেকে চা খাওয়ার পর থেকে শুরু করে দিয়েছে রান্না করতে। এখানে আলুও কাটা হয়ে গেছে। আর আজকে কী মেনু হবে তোমরা কি কিছু গেস করতে পারছো? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাংসটা এখানে প্রায় হয়েও গেছে এবার। আর এদিকে মুরগির মাংস কিছু হবে, সেটা আমার দিদির জন্যে। আর এদিকে বিরিয়ানি হবে, মটন বিরিয়ানি আর তার সাথে চিকেন কষা। তো এখানে চিকেন বিরিয়ানিটাও হয়ে গেছে আর মটন বিরিয়ানিও হয়ে গেছে, আর কিছুটা চিকেন কষা করে নিয়েছে। তো এই দিয়ে আজকে বিজয়া দশমীর খাওয়াটা সম্পূর্ণ হবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, বিরিয়ানিগুলো সত্যিই অসাধারণ হয়েছিল আর মাংসের কষাটাও দারুণ হয়েছিল। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘরটা কীরকম এখনও পর্যন্ত দেখালাম না ঘরটা। বারান্দাতে গেছিলাম একটু স্নান করবো বলে, তো যা বৃষ্টি হলো দা রান্নাঘর, বাথরুম, এটা সামনে ডাইনিং প্লেসটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ব্যালকনি থেকে প্রায় কী কী একটা সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্যে আমি ভিডিওটা করলাম। তো খুব বৃষ্টি হচ্ছিলো, তোমরা হয়তো বুঝতে পারছো না ভিডিওতে, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। দেখতেই পাচ্ছ সব ভেজা রাস্তাঘাট। তো আমি ওখানে যেহেতু একটু স্নান করতে গেছিলাম, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি আর শেয়ার করি। আর তোমরা যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে নিও, যাতে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো গিয়ে পৌঁছে থাকে। তো এবার আমি বাড়ি চলে যাব, মেয়ে ওখানে আছে, তাই আজকে একটু স্নান করতে এসেছিলাম। তো এবার বাড়ি চলে গিয়ে তারপরে লাঞ্চটা করে ফেলবো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তো খুব সুন্দরভাবে রান্না হয়েছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা মেয়ে এখানে খেলা করছিল, ওর তো খেলা, তোষকের নিচে কী আছে সেটা বার করছিল। আর পরের দিন আমি চলে আসবো, দিদুনের সাথে ও একটু খেলছিল, কিছুক্ষণ খেলে তারপরে আমি একটু খাওয়াচ্ছিলাম ওকে। তারপরে স্নান করে খেয়ে তারপরে মা রান্না করছিল, ও ঘুমাচ্ছিল। বেশ খানিকটা সময় এভাবে কেটে গিয়ে তারপরে দুপুরবেলা খাবার দাবার করে বাড়ি চলে আসবো। আর তার আগে মেয়েকে একটু পোলিও খাইয়ে দেবো, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে মেয়েকে পোলিও খাওয়াতে নিয়ে যাব। তো চলো তাহলে ওকে পোলিওটা খাইয়ে নিয়ে চলে আসি। পোলিও খাইয়ে নিয়ে চলে এসে তারপরে দুপুরে খাবার দাবার করে ও বিশ্রাম নিয়ে তারপরে ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির উদ্দেশ্যে আসার পথে একটা জিনিস আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল সেটা নেওয়ার, তো ভাবলাম আজকে সেটা নেওয়া যাক। তো যেহেতু মেয়ে ছিল সঙ্গে, তাই জন্য তখন আমরা নিতে পারিনি, কিন্তু পরে আমরা বাড়ি এসে তারপরে ওর বাবা গিয়ে সেই জিনিসটা নিয়ে আসে। কী জিনিস তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এখানে মেয়ে সেই দোকানে গেছিলাম, দোকানে একটু দেখলাম জিনিসপত্র, আর ও ঘরে এসে গেছে জিনিসটা নিয়ে। সেটা হচ্ছে অ্যাকোয়াগার্ড, যেটা আমাদের ঘরে বহুদিন ধরে ছিল না। তো অ্যাকোয়াগার্ডের একটা ওয়াটার পিউরিফাই এবার থেকে খাওয়া হবে। আর মেয়ের জন্য একটা চিপসও নিয়ে এসেছিলো। তো এই দিয়ে আজকে দিনটা কেটে গেল। অ্যাকোয়াগার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার এই অ্যাকোয়াগার্ডটা আছে অবশ্যই কমেন্ট করো। দেখতেই পাচ্ছ, তো এই অ্যাকোয়াগার্ডটা কালকে ইনস্টল করা হবে, তো তোমাদের অন্য ভিডিওতে আমি শেয়ার করব। আজকের মতন।
তোমাদের কার কার বাড়িতে এই অ্যাকোয়াগার্ডটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের ঘরে অনেক দিন ছিল না, তাই আজকে নিয়ে আসা হলো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে।